মাত্র চোদ্দ বছর বয়স, অথচ তার ব্যাটিং দেখলে কেউ তাকে কিশোর বলে খাটো করতে পারবে না। ছেলেটা ক্রিকেট বিশ্বের ঘুম উড়িয়ে দিয়েছে তার ব্যাটিং প্রতিভায়। তার ব্যাটিং দেখে বিপক্ষ দলের বোলাররা ভয়ে থাকেন। চলতি বছর আইপিএলে রাজস্থান রয়্যালসের জার্সিতে যে বিস্ময় বালক বৈভব সূর্যবংশী বিহার থেকে উঠে এসে সবার নজর কেড়েছিলেন, এবার দোহার রাইজিং স্টার্স এশিয়া কাপে তিনি বিশ্ব রেকর্ডের তালিকায় নাম লেখালেন। বৈভব যেন প্রমাণ করে চলেছেন, মাঠে নামা মানেই কিছু না কিছু ঘটবেই। বিপক্ষ দলের বোলারদের তছনছ করাটা যেন তার রুটিনে পরিণত হয়ে গেছে। চোদ্দই নভেম্বর শুক্রবার দোহার West and park international cricket স্টেডিয়ামে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে ভারত এ দলের হয়ে ওপেন করতে নেমে বৈভব যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য। মাত্র বিয়াল্লিশ বলে তিনি তিনশো বিয়াল্লিশ দশমিক আট পাঁচ স্ট্রাইক রেটে একশো চুয়াল্লিশ রানের এক দানবীয় ইনিংস খেললেন। তার এই ইনিংসে ছিল এগারোটি চার এবং পনেরোটি বিশাল ছক্কা। মাঠের চারপাশে এমন ভয়াবহ ব্যাটিং পারফরমেন্সে হতভম্ব হয়ে যায় প্রতিপক্ষ শিবির। বৈভবের বিধ্বংসী ব্যাটিংয়ের সৌজন্যেই অধিনায়ক জিতেশ শর্মার নেতৃত্বাধীন ইন্ডিয়া এ দল কুড়ি ওভারে চার উইকেটে দুশো সাতানব্বই রানের এক পাহাড় প্রমাণ স্কোর গড়তে সক্ষম হয়। ওভার প্রতি আসে চোদ্দ দশমিক আট পাঁচ করে রান। বৈভব ছাড়াও অধিনায়ক জিতেশও এদিন বত্রিশ বলে তিরাশি রান জুড়লেন স্কোরবোর্ডে। বৈভব মাত্র বত্রিশ বলে সেঞ্চুরি পূর্ণ করে টি টোয়েন্টি ক্রিকেটে দ্রুততম শতরানকারী ভারতীয়দের মধ্যে নিজের নাম উজ্জ্বল করলেন। ভারতীয়দের মধ্যে দ্রুততম টি টোয়েন্টি শতরানকারীদের তালিকায় তিনি এখন ঋষভ পন্থের পাশে। ঋষভ পন্থ বত্রিশ বলে, উর্ভিল প্যাটেল আঠাশ বলে এবং অভিষেক শর্মার আঠাশ বলের মতো তারকাদের পাশে তার নাম চলে এলো। এছাড়াও টি টোয়েন্টি ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ রানের ভারতীয়দের তালিকাতেও তিনি স্থান করে নিলেন। তিলক ভার্মার একশো একান্ন এবং শ্রেয়স আয়ারের একশো সাতচল্লিশ রানের পরই একশো চুয়াল্লিশ রান করে তার অবস্থান। এত কম বয়সে এমন বিধ্বংসী ব্যাটিং দেখিয়ে দিলেন যে ভবিষ্যতে তিনিই যে ভারতীয় ক্রিকেটের নেক্সট বিগ থিং হতে চলেছেন তার স্পষ্ট ইঙ্গিত মিলে গেল। রাইজিং স্টার্স এশিয়া কাপে ভারতের দলে অভিজ্ঞ খেলোয়াড় থাকলেও সমস্ত আলো একাই কেড়ে নিচ্ছেন বিহারের এই কিশোর। বৈভবের এই বিধ্বংসী ব্যাটিং দেখে বোঝা যাচ্ছে আগামী দিনে আন্তর্জাতিক ক্রিকেটে এই বিস্ময় বালক কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। তার ব্যাট থেকে আরও অনেক বিস্ফোরণ দেখতে প্রস্তুত রয়েছে ক্রিকেট বিশ্ব। Bureau report, digital news Bangla.